So hello everyone, welcome to Crack Your Job. আজকে আমরা এই ভিডিওতে দেখব POLYGON বা বহুভুজ সম্পর্কে। দেখো, তোমাদের আপকামিং গ্রুপ ডি হোক বা এনটিপিসি যে ধরনেরই এক্সাম হোক না কেন, POLYGON-এর এই একটা ভিডিওই তোমাদের জন্য যথেষ্ট। এই একটা ভিডিওর ফর্মুলাগুলো তোমরা খুব ভালোভাবে করে যাও, তোমাদের POLYGON নিয়ে আর কোনো কোশ্চেন কিন্তু বাদবে না। ওকে, আর এখানে শুধু আমরা ফর্মুলায় রিভিশন করবো না, তার পাশাপাশি আমি কিছু কোশ্চেন রেখেছি যেগুলো আমরা প্র্যাকটিসও করবো, ঠিক আছে, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষার হলে তোমাদের কোশ্চেনের অ্যান্সার কীভাবে করতে হবে বা তোমাদের অ্যাপ্রোচ কী হওয়া উচিত। ওকে, আর টোটাল এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে এই CRACK YOUR JOB Telegram চ্যানেলে, এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অথবা তোমাদের যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে এই CRACK YOUR JOB discussion বলে এই গ্রুপটা তোমরা জয়েন করে নিতে পারো, এখানে তোমরা ডাইরেক্ট মেসেজ করতে পারবে। ওকে, আর একটা কথা, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, এর আগে আমরা মেনসুরেশনের কিন্তু টু ডি এবং থ্রি ডি এই দুটো কিন্তু টোটালি ফর্মুলা রিভিশন করা হয়ে গেছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও। পরীক্ষার হলে যাওয়ার আগে ফর্মুলা রিভিশন ভিডিও কিন্তু অবশ্যই দেখে নিও তোমরা, ঠিক আছে, তোমাদের কিন্তু প্রচুর কাজে আসবে। এবার দেখো, POLYGON-এর প্রকারভেদ কী কী হয়, এগুলো তো পরীক্ষায় আসে না, তবুও একটু জেনারেল নলেজের জন্য তোমরা জেনে রাখো। দেখো, পরীক্ষার হলে তোমাদের Hexagon কিংবা হেপ্টাগন লিখে দিল, তখন তোমরা কী করবে, তাদের বাংলা মানেগুলো একটু দেখে নাও। দেখো, Triangle মানে তোমরা সবাই জানো যে ত্রিভুজ, কোয়াড্রিলেটারাল মানেও তোমরা সবাই জানো যে চতুর্ভুজ। দেখো, এবার এখান থেকে তোমরা হয়তো অনেকে জানো না, অনেকে জানো আবার অনেকে হয়তো জানো না যে পেন্টাগন মানে পঞ্চভুজ, Hexagon মানে ষড়ভুজ, হেপ্টাগন সপ্তভুজ, অক্টাগন মানে অষ্টভুজ, নোনাগন বা ইনিয়াগনও বলা হয় নবভুজকে বা যার নয়টা বাহু, ডেকাগন মানে দশভুজ, আর এটা হচ্ছে হেনডেকাগন বা আনডেকাগনও বলা হয় একাদশভুজ, আর একটা হচ্ছে ডোডেকাগন যেটা হচ্ছে দ্বাদশভুজ বা বারোটা যার বাহু। মোটামুটি এতগুলো তোমরা মুখস্থ বা মনে রাখতে পারলে তোমাদের কাজ চলে যাবে। আর একটা কথা বলে দিই যে রেগুলার POLYGON, ঠিক আছে, এই রেগুলার POLYGON মানে হচ্ছে তোমার সুষম বহুভুজ। সুষম বহুভুজ মানে সুষম বহুভুজ মানে সেই ধরনের বহুভুজ যার বাহু সবগুলোই সমান এবং কোণ সবগুলো সমান, that is একটা সমবাহু ত্রিভুজ। ওকে, একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হয়ে যায় দেখো, প্রত্যেকটা কোণ আমার কি ষাট ডিগ্রি করে হয় এবং এর প্রত্যেকটা বাহু দেখো সমান, তাহলে এটা কি একটা সুষম বহুভুজ বা রেগুলার POLYGON আমরা বলতে পারি। অথবা যদি আমরা একটা বর্গক্ষেত্রকে দেখি তাহলে দেখো একটা বর্গক্ষেত্রের প্রত্যেকটা এই যে কোণ তুমি দেখতে পারো নাইনটি নাইনটি ডিগ্রি করে হয়ে যাবে এবং এর প্রত্যেকটা বাহু দেখো তোমার সমান, তাহলে এটাও কি একটা রেগুলার POLYGON বা সুষম বহুভুজ। ওকে, তাহলে রেগুলার POLYGON মানে কি বোঝায় আমাদের, যে সুষম বহুভুজ। এখানে কিছু ছবি তোমরা দেখতে পাচ্ছ, এটা ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, এটা হচ্ছে ষড়ভুজ, এটা তোমার সপ্তভুজ, অষ্টভুজ, এটা হচ্ছে তোমার দ্বাদশভুজ বা বারোটা বাহু এর। ক্লিয়ার হয়ে গেল? মোটামুটি এখানে ছবি দেওয়া আছে আর কি। এবার দেখো, এবার হচ্ছে তোমাদের মেইন যে ফর্মুলাগুলো আসবে সেগুলো।
সবার ফার্স্ট কি বলেছে যে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি। অন্তঃকোণের সমষ্টি মানে এই যে এটা মনে করো একটা বহুভুজ, ঠিক আছে, এটা তো একটা বহুভুজই, মনে কেন করবে, এটা তো বহুভুজ। তাহলে এর অন্তঃকোণগুলো দেখো, এই একটা, এই একটা এবং এই একটা, এই তিনটে যে অন্তঃকোণ আছে, এই তিনটে অন্তঃকোণের যোগফল আমার কী হয়ে যাবে? এই তিনটে অন্তঃকোণের যোগফল আমার কী হয়ে যাবে? যেহেতু এটা ত্রিভুজ, আমরা তো জানি ত্রিভুজের যে তিনটে অন্তঃকোণের যোগফল কী হয়ে যায় আমাদের যে একশো আশি ডিগ্রি, বা চতুর্ভুজের ক্ষেত্রে আমরা জানি যে তিনশো ষাট ডিগ্রি হয়। কিন্তু যদি পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ দিয়ে দেয় বা একশোটা বাহু বিশিষ্ট কিছু দিয়ে দেয়, তখন তোমরা কীভাবে করবে? তার জন্য আমাদের কিছু ফর্মুলা মনে রাখতে হয়। তো ফর্মুলাটা কী হয়ে যাবে এখান থেকে যে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি, ঠিক আছে, বহুভুজের অন্তঃকোণের সমষ্টির ফর্মুলা হয়ে যাবে এন মাইনাস টু ইন্টু একশো আশি degree. Okay, N minus two into একশো আশি ডিগ্রি। এবার মনে কোশ্চেন আসে এন মানে কি? তাহলে এন মানে হচ্ছে আমাদের বাহুর সংখ্যা। ওকে, এন মানে কি হয়ে যাবে আমাদের বাহু সংখ্যা। এবার দেখো, দেখো একটা উদাহরণ দেখো, এই যে ত্রিভুজটা আছে, ঠিক আছে, ত্রিভুজের আমরা যদি অন্তঃকোণের সমষ্টি বের করতে চাই তাহলে আমি কি কি জানি যে এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি। তাহলে এখানে এন মানে কি বাহুর সংখ্যা, বাহু কটা আছে তিনটে, তিন মাইনাস দুই into one eighty degree. Okay, তাহলে এই তিনের থেকে দুই চলে গেলে এক পড়ে থাকে, এক ইন্টু একশো আশি ডিগ্রি। তাহলে এটা আলটিমেটলি কত হয়ে যাচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি। তাহলে ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত আমাদের একশো আশি ডিগ্রি। ওকে, এটুকু ক্লিয়ার। এইভাবেই আমাদের কিন্তু অ্যান্সারগুলো করতে হবে। আর সূত্রগুলো তোমরা বাড়িতে খাতায় নিজেরা লিখে নিও, তাহলে দেখবো অনেক বেশি মুখস্থ হয়ে যাবে তোমাদের। আচ্ছা, আর কি বলা আছে যে সুষম বহুভুজের একটি অন্তঃকোণ, ঠিক আছে, এখানে তো ছিল আমার টোটাল অন্তঃকোণের সমষ্টি হয়েছে যে তিনটে, বা যেমন ত্রিভুজের ক্ষেত্রে তিনটে কোণ, চতুর্ভুজের ক্ষেত্রে চারটে কোণ, পঞ্চভুজের ক্ষেত্রে পাঁচটা অন্তঃকোণ, এই যে এ একটা, এ একটা, এ একটা, এ একটা এবং এ একটা, এই পাঁচটাকে যোগ করে আমার কি হয়েছিল যে অন্তঃকোণের সমষ্টি, ঠিক আছে, এই যে কোন দিকে যাচ্ছি, এই যে অন্তঃকোণের সমষ্টি মানে কি সবগুলো কোণকে আমার যোগ করে কত হচ্ছে সেটা। এবার যদি বলা যায় একটা অন্তঃকোণের মান কী হবে তখন কীভাবে করবে? সুষম বহুভুজের একটি অন্তঃকোণের যদি বলা হয় যে একটি অন্তঃকোণ কত ডিগ্রি তখন কীভাবে করবে? কিছুই না, টোটাল যে আমার অন্তঃকোণের সমষ্টি সেটা লিখে ফেলো আগে, এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, এটা তো হলো আমার টোটালটা। এবার আমি ভাগ দেবো কী দিয়ে, টোটাল কতগুলো কোণ আছে আমার তাই দিয়ে ভাগ দেবো, ঠিক আছে। টোটাল কতগুলো কোণ আছে দেখো, পঞ্চভুজের ক্ষেত্রে পাঁচটা কোণ, ষড়ভুজের ক্ষেত্রে ছটা কোণ, অষ্টভুজের ক্ষেত্রে তোমার আটটা কোণ। তাহলে অ্যাকচুয়ালি কি যতগুলো আমার বাহু থাকে ততগুলোই আমার কোণ থাকে। তাহলে তুমি কী করবে এখান থেকে ডাইরেক্ট বাহু দিয়ে ভাগ দিয়ে দেবে। ওকে, ডাইরেক্ট কী দিয়ে ভাগ দিয়ে দেবে? বাহু দিয়ে। ক্লিয়ার হয়ে গেল যে সুষম বহুভুজের একটি অন্তঃকোণ কী হয়ে যাবে, টোটাল আমার অন্তঃকোণের সমষ্টিকে আমি বাহু দিয়ে ভাগ দিয়ে দেবো। ক্লিয়ার? এটুকু এটুকু ক্লিয়ার হয়ে গেছে তোমাদের? ওকে, এবার কি বলেছে যে সুষম বহুভুজের একটি অন্তঃকোণ ও একটি বহিঃকোণের সমষ্টি। সুষম বহুভুজের একটি অন্তঃকোণ ও একটি বহিঃকোণের সমষ্টি, দেখো এটা একটা সুষম বহুভুজ, ঠিক আছে, এর এইটা কি অন্তঃকোণ আমার, এটা আমার অন্তঃকোণ, আর এই বাহুটাকে যদি বাড়িয়ে দিই তাহলে দেখো এটা কি হয়ে গেল, আমার বহিঃকোণ হয়ে যাবে না? এই পাশেরটুকু আমার কি, এইটুকু তো আমার বহিঃকোণ, ভিতরেরটুকু অন্তঃকোণ আর এটুকু কি আমার বহিঃকোণ। তাহলে দেখো এটা একটা সরল রেখা, তাহলে সরল রেখার উপরে এই পুরো কোণটাকে যদি আমি নিই তাহলে কত ডিগ্রি, এটা একশো আশি ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে যে কোনো আমার, যে কোনো বলবো না, আগে এইটুকু বোঝো যে শুধুমাত্র এইটার ক্ষেত্রে অন্তঃকোণ এবং বহিঃকোণের সমষ্টি কী হয়ে যাচ্ছে আমার একশো আশি ডিগ্রি। ক্লিয়ার? এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার এসো এইখানে, এই যে ষড়ভুজটা আছে এই বাহুটাকে আমি বাড়িয়ে দিলাম, বাড়ানোর পরে এটা আমার অন্তঃকোণ, যেহেতু ভিতরের দিকে এটা অন্তঃকোণ, আবার এটা তো আমার বহিঃকোণ, এটা কি আমার বহিঃকোণ। তাহলে দেখো অন্তঃকোণ আর বহিঃকোণের সমষ্টি কী হয়ে যাচ্ছে এখান থেকে আমার, দেখো অন্তঃকোণ আছে ভিতরে আর বহিঃকোণ বাইরে, আর এটা হয়েছে টোটালটা একটা সরল রেখার উপরে, তাহলে দুটো কোণের সমষ্টি আমার কী হয়ে যাচ্ছে একশো আশি ডিগ্রি। এটাতে এসো, দেখো এটা আমার অন্তঃকোণ, আর এই বাহুটাকে যদি আমি একটু বাড়িয়ে দিই, বেঁকে কেন যাচ্ছে, একটু বাড়িয়ে দিই, তাহলে দেখো এখানে আমার বহিঃকোণ তৈরি হয়ে যাচ্ছে। ওকে, এটা অন্তঃকোণ, এটা বহিঃকোণ, আর টোটালটা একটা সরল রেখার উপরে, তাহলে এটাও আমার কত ডিগ্রি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একটা জিনিস তুমি এখান থেকে দেখতে পাচ্ছ যে যে কোনো আমার বহুভুজ হোক না কেন, যে কোনো রেগুলার POLYGON হোক না কেন আমার, এর অন্তঃকোণ এবং বহিঃকোণের সমষ্টি কিন্তু সর্বদা একশো আশি ডিগ্রি হয়। তাহলে এখান থেকে আমি লিখতে পারি যে সুষম বহুভুজের একটি অন্তঃকোণ ও একটি বহিঃকোণের সমষ্টি সর্বদা ওয়ান এইট্টি ডিগ্রি। ওকে, সর্বদা কী হয়ে যাবে একশো আশি ডিগ্রি। ক্লিয়ার এটুকু তোমাদের? আচ্ছা, বহি বহুভুজের বহিঃকোণের সমষ্টি, এই যে একটা বহুভুজ তুমি এখানে দেখতে পাচ্ছ, এই যে একটা বহুভুজ দেখতে পাচ্ছ, এর যদি প্রত্যেকটা বহিঃকোণকে আমি বাড়িয়ে দিই এখান থেকে, এই যে এটা অন্তঃকোণ, এটা বহিঃকোণ, এটা অন্তঃকোণ, এটা বহিঃকোণ, এটা অন্তঃকোণ, এটা বহিঃকোণ, আর এটা অন্তঃকোণ, এটা বহিঃকোণ। ওকে, এই যে অন্তঃকোণ বা বহিঃ বহিঃকোণগুলোকে যদি আমি বাড়িয়ে দিই তাহলে এক্ষেত্রে আমার টোটাল বহিঃকোণের মান হয়ে যাবে কত তিনশো ষাট ডিগ্রি। এটা সবার ক্ষেত্রেই। ওকে, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, একশো ভুজ, দু হাজার ভুজ যাই দিক না কেন, প্রত্যেকটা বহুভুজের বহিঃকোণের যে বাইরে টোটাল যে বহিঃকোণগুলো থাকে তার সমষ্টি হয়ে যাবে আমার তিনশো ষাট ডিগ্রি। ওকে, আর একটা বহিঃকোণ এবং একটি অন্তঃকোণের সমষ্টি হয়ে যাবে একশো আশি ডিগ্রি। এবার দেখো যদি বলে যে বহুভুজের একটি বহিঃকোণের মান কী হয়ে যাবে, একটি বহিঃকোণের মান অন্তঃকোণের ক্ষেত্রে কী ছিল, টোটাল অন্তঃকোণের সমষ্টি এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, আর এদিকে টোটাল বহিঃকোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। ওকে, একটি অন্তঃকোণের মান বের করতে গেলে আমাদের টোটাল যে অন্তঃকোণ ছিল তাকে আমরা বাহু সংখ্যা দিয়ে ভাগ করেছি, বহিঃকোণের ক্ষেত্রেও আমরা তাই করব। একটি বহিঃকোণের মান যদি আমাদের বের করতে হয় তাহলে টোটাল বহিঃকোণের সমষ্টি কত আমাদের তিনশো ষাট ডিগ্রি, একে আমরা ভাগ দেবো কী দিয়ে, এন দিয়ে। ওকে, বাহু সংখ্যা দিয়ে ভাগ দিলে আমাদের প্রত্যেকটা যে বহিঃকোণ সেটা বেরিয়ে আসবে।
যেমন ধরো যদি মনে করো যে ষড়ভুজ দেওয়া থাকে, ঠিক আছে, ষড়ভুজ, ষড়ভুজের টোটাল বহিঃকোণের সমষ্টি কত হবে? তিনশো ষাট ডিগ্রি হবে। আর ষড়ভুজ মানে ছটা বাহু, ছয় দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে এক একটা বাহু সরি এক একটা যে বহিঃকোণ তার মান কত ডিগ্রি আসলো? ষাট ডিগ্রি করে। যদি বারোটা বাহু থাকে তিনশো ষাট ডিগ্রি ভাগ বারো, তাহলে এক একটার মান কত আসবে আমার? তিরিশ ডিগ্রি করে। ক্লিয়ার এটুকু? এবার বলেছে সুষম বহুভুজের সমস্ত অন্তঃকোণ ও বহিঃকোণের সমষ্টি। সমস্ত অন্তঃকোণ ও বহিঃকোণের সমষ্টি আমরা কিভাবে পাবো? দেখো সমস্ত অন্তঃকোণের সমষ্টি কি, সবার আগে অন্তঃকোণের সমষ্টি এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি করে বের করবে, আর তারপরে আবার সমস্ত বহিঃকোণের সমষ্টি তো তিনশো ষাট ডিগ্রি, তার দুটোকে যোগ করতে হবে। এটা না করে একটা ছোট্ট ফর্মুলা আছে, একশো আশি ডিগ্রি ইন্টু এন। ওকে, কী হয়ে যাবে? একশো আশি ডিগ্রি ইন্টু এন। যদি এটার কথা বলা হয় যে একটা সুষম চতুর্ভুজ এর যদি অন্তঃকোণ অন্তঃকোণ ও বহিঃকোণের সমষ্টি বের করতে চাও তাহলে কিভাবে করবে তুমি? সবার আগে আমরা নর্মালভাবে করবো যে এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, এটা গেলে আমার অন্তঃকোণ আসবে। তাহলে এন কি আমাদের চার মাইনাস দুই মানে কি দুই ইন্টু একশো আশি ডিগ্রি মানে তিনশো ষাট ডিগ্রি। এটা কি গেল আমার অন্তঃকোণের সমষ্টি, আর বহিঃকোণের সমষ্টি তো তিনশো ষাট ডিগ্রি হয়, তাহলে দুটোকে যদি আমি জুড়ে দিই তাহলে কত হয়ে গেল আমার সাতশো কুড়ি ডিগ্রি। আর এটাকে যদি আমরা শর্টকাটে করতে চাই তাহলে একশো আশি ডিগ্রি ইন্টু এন মানে কি বাহুর সংখ্যা, কটা বাহু ছিল? চারটে বাহু, চার দিয়ে গুণ করো, চার আঠারো বাহাত্তর, অর্থাৎ সাতশো কুড়ি ডিগ্রি। দেখো সেম টু সেম এসেছে, তাহলে আর বড় করার কি দরকার আমার, এই ছোট্ট এই সূত্রটা মনে রাখবে তোমরা। ওকে, আচ্ছা বলেছে বহুভুজের কর্ণের সংখ্যা, এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র, বহুভুজের কর্ণের সংখ্যা। কর্ণের সংখ্যা আমরা কিভাবে বের করি? একটা বহুভুজের কর্ণের সংখ্যা কী হয়ে যাবে? N into N minus three, okay, by two, N into N minus three by two, এটা হচ্ছে কর্ণের সংখ্যা। যেমন ধরো একটা ত্রিভুজে যদি আমি কর্ণের কথা বলতে যাই তাহলে কী হয়ে যাবে? একটা ত্রিভুজে কতগুলো কর্ণ থাকে? একটা ত্রিভুজে একটাও কর্ণ থাকে না, এটা তো আমরা জানতে পারছি। দেখো তুমি এখান থেকে কর্ণ আঁকতে পারবে, কর্ণ কীভাবে আঁকি আমরা? একটা কৌণিক বিন্দু থেকে আরেকটা কৌণিক বিন্দু। দেখো এখান থেকে যদি আমি এটা টানি, তুমি তো বলতে পারো যে এটাও তো তাহলে কর্ণ হয়ে যাচ্ছে, এটা কর্ণ কোথায়? এটা তো বাহু হয়ে গেল। ওকে, দেখো এর কর্ণ নেই কেন? এন ইন্টু এর কটা বাহু? তিনটে বাহু, থ্রি ইন্টু এন কত আমাদের? Three minus three by two. N আমাদের তিন, কারণ তিনটে বাহু, এন মানে কি আমাদের বাহুর সংখ্যা, তাই তিনটে বাহু, এই এন মানে কি তিন মাইনাস এই সূত্রের তিন বাই টু, তাহলে এটা হয়ে গেল আমাদের তিন গুণ তিনের থেকে তিন চলে গেলে জিরো বাই টু, তাহলে জিরো বাই টু হয়ে যাবে। এখানে উল্টো উপরে করছি আমি, তিনের সাথে জিরো গুণ করলে জিরো বাই টু, তাহলে এটাকে কি ভাগ করা সম্ভব? তার মানে কি কর্ণ একটাও নেই। ক্লিয়ার এটুকু? আচ্ছা এটা চতুর্ভুজ দিয়ে দেখিয়ে দিই তোমাদের। দেখো এটা মনে করো একটা চতুর্ভুজ সুষম এর কর্ণের সংখ্যা কত? তুমি সিম্পলি দেখতে পাচ্ছ তো দুটো কর্ণ হবে, ঠিক আছে, এই কোণা থেকে এদিকে একটা, এই কোণা থেকে এদিকে একটা। কিন্তু সূত্র যদি আমরা ইমপ্লিমেন্ট করি তাহলে এন কত আমাদের চার, তাহলে চার গুণ চার মাইনাস তিন বাই টু, তাহলে চার গুণ এক, চারের থেকে তিন চলে গেলে এক বাই টু, কাটাকাটি করলে আমাদের দেখো দুই আসছে, তাহলে দুই চলে এসছে আমার এখান থেকে। ওকে, দুই চলে এসছে এখান থেকে। তাহলে বহুভুজের কর্ণের সংখ্যা এর সূত্র কী হয়ে যাবে? N into N minus three by two. দেখো এই সূত্র যে করাচ্ছি এই সূত্রগুলো কোথা থেকে আসে তাও কিন্তু বের করা সম্ভব, সেগুলো এখন এই ফর্মুলা রিভিশনে করাবো না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তোমরা জাস্ট ফর্মুলাগুলো ভালো করে রিভিশন করো, তাতেই তোমাদের কাজ চলে যাবে। আর পরে যখন আমি যদি কোনো দিনও বেসিক করাই তখন আমি তোমাদের বলে দেবো যে সূত্রগুলো কোথা থেকে আসে। ক্লিয়ার? ওকে, এবার কিছু অঙ্ক আমরা প্র্যাকটিস করবো। দেখো সময় নেই বলে এগুলোকে আমি আর বাংলা করতে পারিনি, জাস্ট ইউথের বই থেকে আমি তুলে নিয়েছি এগুলো। এগুলো প্রত্যেকটা কিন্তু রেলের এনটিপিসিতে আসা কোশ্চেন। আর এবছরের এনটিপিসিতে যেগুলো এসেছিলো বা গ্রুপ ডিতে যেগুলো এসেছিলো সেগুলো আমি অলরেডি এনটিপিসি বা গ্রুপ ডির ভিডিওতে কমপ্লিট করে দিয়েছি। তো যারা ভালোভাবে এগুলো প্র্যাকটিস করেছো তাদের তো একটা কোশ্চেনও বাদবে না। ওকে, তো দেখো বলেছে কি যে ইচ Interior Angle, মানে প্রত্যেকটা অন্তঃকোণ, আর ইংলিশ আছে বলে ভয় পেও না, আমি পুরো টোটালি বাংলা ভাষায় তোমাদের বুঝিয়ে দেবো। ইচ Interior Angle, প্রত্যেকটা অন্তঃকোণ অফ এ Regular POLYGON, একটা সুষম বহুভুজের মেজার্স একশো আটষট্টি ডিগ্রি। তাহলে প্রত্যেকটা অন্তঃকোণ কত ডিগ্রি করে বলেছে? একশো আটষট্টি ডিগ্রি করে। How many side, কতগুলো বাহু আছে এই POLYGON এ, ঠিক আছে, কি জিজ্ঞাসা করেছে আমাদের? কতগুলো বাহু, কতগুলো বাহু আছে সেটা বের করতে বলেছে। দেখো কি বলেছে এখান থেকে যে প্রত্যেকটা অন্তঃকোণ একশো আটষট্টি ডিগ্রি। তাহলে আমরা প্রত্যেকটা অন্তঃকোণ কিভাবে পাই? প্রত্যেকটা অন্তঃকোণ, এই যে সূত্র কোথায়, এই যে প্রত্যেকটা অন্তঃকোণ বা একটি অন্তঃকোণ এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি বাই এন, সেটাই লেখো এখান থেকে যে প্রতিটা অন্তঃকোণ আমাদের কি হয়ে যাবে এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি। এটা গেল অন্তঃকোণের সমষ্টি, একে আমরা ভাগ দেবো কি দিয়ে? এন দিয়ে। এটা আমার প্রতিটা অন্তঃকোণ, দেখো এর মানে বলা আছে একশো আটষট্টি ডিগ্রি, তাহলে ওয়ান সিক্সটি এইট লিখে দাও। তাহলে N minus two into one eighty degree is equal to cross multiply one sixty eight N. তাহলে এখান থেকে আমি এটা এটা গুণ করবো, অর্থাৎ একশো আশি এন মাইনাস তিনশো ষাট ডিগ্রি সমান সমান একশো আটষট্টি এন। তাহলে এখান থেকে একশো আটষট্টিকে এপাশে নিয়ে আসো, মাইনাস হয়ে যাবে, আর তিনশো ষাট ওপাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে one eighty N minus one sixty eight N is equal to তিনশো ষাট ডিগ্রি। এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে একশো আটষট্টি মানে বারো, তাহলে বারো এন পড়ে থাকে সমান সমান তিনশো ষাট ডিগ্রি। ওকে, সরি ডিগ্রি তিনশো ষাট হয়ে যাবে এখান থেকে। তাহলে বারো এন সমান সমান তিনশো ষাট হলে এন এর মান কত হয়ে যাচ্ছে তিরিশ, এন সমান সমান থার্টি। তাহলে এন মানে কি আমাদের বাহুর সংখ্যা, তাই বের করতে বলেছে। তাহলে কতগুলো বাহু আছে এখান থেকে আমার তিরিশটা বাহু আমরা পাচ্ছি। ওকে, দুই দাগ, in if every interior angle of a regular polygon is একশো চুয়াল্লিশ degree then the polygon has dash side. কতগুলো বাহু আছে এখানেও বের করতে বলেছে। প্রত্যেকটা Interior Angle কত বলেছে এখান থেকে যে একশো চুয়াল্লিশ ডিগ্রি, তাহলে পলিগনের কতগুলো বাহু আছে এটা অন্যভাবে করো। দেখো প্রতিটা অন্তঃকোণ একশো চুয়াল্লিশ ডিগ্রি, প্রতিটা বহিঃকোণ কত হয়ে যাবে আমাদের, প্রতিটা বহিঃকোণ প্রতিটা বহিঃকোণ কত আমাদের বলো তো এখান থেকে একশো আশি মাইনাস একশো চুয়াল্লিশ। ওকে, তাহলে প্রতিটা বহিঃকোণ কত হয়ে যাচ্ছে আমাদের ছত্রিশ ডিগ্রি করে। কেন একশো আশি মাইনাস একশো চুয়াল্লিশ? কী বলেছিলাম যে সুষম বহুভুজের একটি অন্তঃকোণ একটি বহিঃকোণের সমষ্টি কত হয়ে যাবে একশো আশি ডিগ্রি, টোটাল দুজনে মিলে একশো আশি ডিগ্রি। ওকে, দুজনে মিলে কত একশো আশি ডিগ্রি, তাহলে সেখান থেকে যদি আমি অন্তঃকোণকে বাদ দিই তাহলে বহিঃকোণ পড়ে থাকবে, তাহলে বহিঃকোণ কত ছত্রিশ ডিগ্রি হলো। এবার বলেছে কতগুলো বাহু থাকবে, তাহলে প্রতিটা বহিঃকোণ আমরা সূত্র কি জানি, প্রতিটা বহিঃকোণের সূত্র কি আমাদের তিনশো ষাট ডিগ্রি বাই এন। দেখো একটি বহিঃকোণ বা প্রতিটা বহিঃকোণ, ওকে প্রতিটা বহিঃকোণ কত তিনশো ষাট বাই এন, তাই তো করছি আমি তিনশো ষাট বাই এন, এটার ভ্যালুই বলা আছে দেখো ছত্রিশ ডিগ্রি। প্রত্যেকটা বহিঃকোণ কত ছত্রিশ ডিগ্রি করে, তো এটাও তো সূত্র বহিঃকোণের যে তিনশো ষাট ডিগ্রি বাই এন করলে আমরা প্রতিটা কী পাবো বহিঃকোণ পেয়ে যাবো, সেটাই ছত্রিশ ডিগ্রি আছে আমাদের দেওয়া এখানে। তাহলে এখান থেকে যদি আমি ছত্রিশ আর তিনশো ষাট খালি দশ হয়ে যাচ্ছে, তাহলে এন এর ভ্যালু কত হয়ে যাচ্ছে আমার দশটা। ওকে, তাহলে বাহুর সংখ্যা কত আমাদের দশ, অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার। তিন দাগ, দুটো রেগুলার POLYGON দেওয়া আছে, have same number of side, সমান নাম্বার অফ Side, ঠিক আছে, দুটো POLYGON বা বহুভুজের বাহুর সংখ্যা সমান। If the length of the side, তাদের বাহুর যে দৈর্ঘ্য সেটা রেশিও দেওয়া আছে আমাদের three is to five. Okay, বাহুর যে রেশিও সেটা কত বলা আছে three is to five. Then the ratio of the area, তাদের যে ক্ষেত্রফলের এরিয়া কী হয়ে যাবে, মানে ক্ষেত্রফলের রেশিও কী হয়ে যাবে, কিছুই না, এদের জাস্ট স্কোয়ার করে দেবে, বাহুর স্কোয়ার করে দিলেই আমাদের ক্ষেত্রফলের রেশিও পেয়ে যাবো আমরা। তাহলে তিনের স্কোয়ার নয় আর পাঁচের স্কোয়ার পঁচিশ, অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। চারটে অ্যাঙ্গেল অফ এ পেন্টাগন, দেখো এই দেখো পরীক্ষার হলে এরকম আসবে, পেন্টাগন দিয়ে দেবে, পঞ্চভুজ কিন্তু দেবে না। তাহলে পেন্টাগন মানে তোমরা কি জানো, পেন্টাগন মানে কি জানো, পেন্টাগন মানে হচ্ছে পঞ্চভুজ। ওকে, পেন্টাগন মানে কি পঞ্চভুজ। এখানে চারটে যে অ্যাঙ্গেল দেওয়া আছে তিনশো সত্তর, একশো দশ, একশো পঁয়ত্রিশ এবং পঁচানব্বই, তাহলে চারটে অ্যাঙ্গেলের যোগফল কত আমার চারটা কোণের যোগফল সত্তর যোগ একশো দশ যোগ একশো পঁয়ত্রিশ যোগ পঁচানব্বই, এদেরকে যদি আমি যোগ করি তাহলে কত হয়ে যাবে এখান থেকে? পাঁচ আর পাঁচ দশ, শূন্য হাতে এক, নয় একে দশ আর তিন তেরো, চোদ্দো, চোদ্দো আর সাত একুশ, একুশের হয়ে যাচ্ছে আমার এক, হাতে দুই আর দুই চার, চারশো দশ ডিগ্রি। তাহলে চারটে কোণের যোগফল আমার চারশো দশ ডিগ্রি। এবার যেহেতু পেন্টাগন বলেছে তাহলে এর ইন্টেরিয়ার অ্যাঙ্গেলস, ঠিক আছে, এর ইন্টেরিয়ার বা অন্তঃকোণের সমষ্টি কী হয়ে যাবে আমাদের? পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি, পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি কী হয়ে যাবে? দেখো পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি শুধু তো পঞ্চভুজই না, যে কোনো ভুজের তোমার অন্তঃকোণের সমষ্টি কী হয়ে যাবে? এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, এখানে এন সমান সমান বাহু, ওকে, এন সমান সমান কী হয়ে যাবে এখান থেকে? বাহু। দেখো তাহলে এন কত আমাদের পাঁচ হবে, কারণ পঞ্চভুজ, তাহলে পাঁচ মাইনাস দুই ইন্টু একশো আশি ডিগ্রি, তাহলে এখান থেকে আমি পাচ্ছি কত? তিন, তিন আঠেরো কত হয়ে যাবে? চুয়ান্ন, অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি। এটা হচ্ছে পাঁচটা বাহুর যে অন্তঃকোণ তার সমষ্টি, ঠিক আছে, পাঁচটা বাহু দ্বারা গঠিত যে পঞ্চভুজ তার অন্তঃকোণের সমষ্টি পাঁচশো চল্লিশ, আর তার মধ্যে চারটে কোণের মান দেওয়া আছে এত, তাহলে পঞ্চম কোণ কী হয়ে যাবে? চারটে কোণকে বাদ দিয়ে দাও ওখান থেকে, তাহলে ফাইভ ফোর জিরো, তার থেকে চারশো দশ বাদ দিয়ে দাও, জিরো থ্রি ওয়ান, একশো তিরিশ ডিগ্রি। কারেক্ট আনসার কী হয়ে যাবে আমাদের? ওয়ান থার্টি ডিগ্রি, ওকে। পাঁচ দাগ বলেছি if the difference between the interior and the and the exterior angles of a polygon is ছত্রিশ ডিগ্রি, ওকে, একটা অন্তঃকোণ এবং বহিঃকোণ তাদের মধ্যে যে পার্থক্য একটা POLYGON-এর সেটা হচ্ছে ছত্রিশ ডিগ্রি দেওয়া আছে। Find the number of side, বলেছে বাহুর সংখ্যা নির্ণয় করো। ওকে, আমরা তো এটা জানি যে interior angles plus exterior angles দুটোকে যোগ করলে আমরা কত পাই? একশো আশি ডিগ্রি। আবার এখানে বলেছে তাদের ডিফারেন্স অর্থাৎ interior angles minus exterior angles সেটা কত হয়ে যাচ্ছে আমাদের এখান থেকে? ছত্রিশ ডিগ্রি বলা আছে। কত ডিগ্রি? ছত্রিশ ডিগ্রি বলা আছে, তাহলে দুটোকে তুমি অ্যাড করে দাও। অ্যাড করলে দেখো এক্সটেরিয়ার এক্সটেরিয়ার কেটে যাচ্ছে, তাহলে I I মানে দুটো ইন্টেরিয়ার অ্যাঙ্গেল পড়ে থাকছে এখান থেকে, সমান সমান এই দুটোকে যোগ করলে হয়ে যাবে আমার দুশো ষোলো। তাহলে এখান থেকে একটা ইন্টেরিয়ার অ্যাঙ্গেল কী হয়ে যাবে আমার দুই দিয়ে ভাগ হয়ে যাবে ওদিকে গেলে, সেটা কত? একশো আট degree, one zero eight degree. এটা গেল আমার একটা অন্তঃকোণ। তাহলে একটা অন্তঃকোণ যদি একশো আট ডিগ্রি হয় তাহলে একটা বহিঃকোণ কত হয়ে যাবে? একটা বহিঃকোণ কত হয়ে যাচ্ছে আমার এখান থেকে? একটা বহিঃকোণ হয়ে যাবে আমার একশো আশি ডিগ্রি থেকে বাদ দাও, একশো আশি ডিগ্রি থেকে একশো আট ডিগ্রি বাদ দাও, তাহলে কত হয়ে যাবে সেটা আমার বাহাত্তর ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি। এটা গেলো একটা বহিঃকোণ। এখন আমাদের বাহুর সংখ্যা আমরা খুব সহজে বের করতে পারবো যে বহিঃকোণ একটা বহিঃকোণ, ওকে, একটা বহিঃকোণ আমরা কি জানি যে তিনশো ষাট ডিগ্রি বাই এন, সূত্র ভালো করে পড়বে। তাহলে তিনশো ষাট ডিগ্রি বাই এন এর ভ্যালুই দেখো বলা আছে বাহাত্তর ডিগ্রি। ওকে, তাহলে এখান থেকে আমি যদি কাটাকাটি করি বাহাত্তরকে কাটলে এটা পাঁচ হয়ে যাবে, তাহলে এন এর ভ্যালু সমান সমান কত আমার পাঁচ। তাহলে এন মানে কি আমাদের বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা কতগুলো আছে পাঁচটা আছে, ঠিক আছে। এই সূত্র দিয়ে সহজে হয়ে গেল, অথবা তুমি এই সূত্র দিয়েও করতে পারো যে এই যে এটা দিয়ে সুষম বহুভুজের একটি অন্তঃকোণের মান, অন্তঃকোণের মান তো আমাদের বেরিয়ে গেছিলো, কত বেরিয়েছিল আমাদের অন্তঃকোণের মান একশো আট ডিগ্রি, একশো আট ডিগ্রি তো বেরিয়েছিল, তাহলে এটা সমান সমান এটা হয়ে যাবে। এখান থেকেও যদি তুমি সলভ করো তাহলেও তোমার অ্যান্সার চলে আসবে। ওকে, তো আমাদের বহিঃকোণ দিয়ে করলে বেশি সুবিধা হবে, এখানে করলে আবার এনের সাথে গুণ করো, যোগ করো, ভাগ করো, একটু চাপের বিষয়। ছয় দাগ কি বলেছে যে every interior angle of a regular octagon is একশো পঁয়ত্রিশ ডিগ্রি। অক্টাগন মানে অষ্টভুজ, ঠিক আছে, এই জন্যই তোমাদের আমি শুরুতেই লিখে দিয়েছিলাম। তাহলে প্রত্যেকটা অন্তঃকোণের যে যোগফল, সরি যোগফল নয়, প্রত্যেকটা অন্তঃকোণ তার পরিমাপ হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি করে, কার? অক্টাগনের। ওকে, আর বলেছে কি find the exterior angle of the octagon, মানে বহিঃকোণের মান কত হবে। দেখো অক্টাগন হোক আর নবগণ হোক, অন্তঃকোণ আর বহিঃকোণ মিলে টোটালটা কত হয় আমার? একটা অন্তঃকোণ একটা বহিঃকোণ মিলে, একটা অন্ত ও বহিঃকোণ এর যোগফল হয়ে যায় কত আমার একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে যদি আমি অন্তঃকোণটাকে বাদ দিয়ে দিই তাহলে বহিঃকোণ পড়ে থাকবে, তাহলে বহিঃকোণ সমান সমান কী হয়ে যাবে আমার ওয়ান এইট্টি ডিগ্রি বাই একশো পঁয়ত্রিশ, okay one thirty five degree. এখান থেকে বিয়োগ করলে হয়ে যাচ্ছে আমার ফর্টি ফাইভ ডিগ্রি। ওকে, কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? সাত দাগ বলেছে the sum of interior angles of a polygon measures বত্রিশশো চল্লিশ degree, how many sides the polygon have. বলছে যে একটা POLYGON এর সমস্ত অন্তঃকোণের যে যোগফল বা সমষ্টি সেটা হচ্ছে এত, তাহলে POLYGON এর বাহুর সংখ্যা কত আছে, মানে এন বের করতে বলেছে। আমরা তো জানি যে অন্তঃকোণের সমষ্টি কি, শর্টকাটে লিখছি, ঠিক আছে, অন্তঃসমষ্টি তোমরা বুঝে নিও। অন্তঃকোণের সমষ্টির যে সূত্র সেটা কি আমাদের এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, এটাই তো আমার অন্তঃকোণের সমষ্টি, এটার ভ্যালুই বলা আছে আমার three two four zero. Okay, এখান থেকে যদি আমি একশো আশি, এক কাজ করো এখান থেকে গুণ করতে হবে না, এন মাইনাস টু তুমি রাখো, সমান সমান বত্রিশশো চল্লিশ বাই একশো আশি, যেহেতু এপাশে গুণ ছিল এপাশে গেলে কি ভাগ হয়ে যাবে, তো ডিগ্রি ডিগ্রি কাটো তুমি এখান থেকে, আর জিরো জিরো কাটো, আঠেরো দিয়ে তিনশো চব্বিশকে কাটলে আঠেরোই হয়। তাহলে এন এর ভ্যালু কত হয়ে যাচ্ছে, এপাশে মাইনাস টু আছে, তাহলে ওপাশে গেলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ আঠেরো প্লাস টু মানে কুড়ি। অপশান বি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, একদম সোজা সোজা অঙ্ক, সূত্র মনে রাখতে পারলে তোমাদের POLYGON একদম জাস্ট জলের মতো তোমরা আট দাগ আর লাস্ট আজকের, ঠিক আছে? বলেছে in a regular polygon each exterior angle ছত্রিশ ডিগ্রি, প্রত্যেকটা যে বহিঃকোণ সেটা হচ্ছে ছত্রিশ ডিগ্রি করে, বাহুর সংখ্যা বের করো, প্রত্যেকটা বহিঃকোণ ছত্রিশ ডিগ্রি করে। তাহলে বাহুর সংখ্যা আমরা কীভাবে বের করি, যে তিনশো ষাট ডিগ্রিকে আমরা যদি বাহু দিয়ে ভাগ দিই তাহলে আমার কি প্রত্যেকটা বহিঃকোণ বেরিয়ে যাবে, সেটা কত আমার ছত্রিশ ডিগ্রি। ওকে, তাহলে এখান থেকে আমি যদি কাটাকাটি করি তাহলে দশ হয়ে যাচ্ছে, তাহলে এনের ভ্যালু কত আমার দশ, কতগুলো বাহু আছে দশটা। ওকে, সো thank you. তোমাদের POLYGON কিন্তু এই একটা ছোট্ট ভিডিওতেই শেষ। I think ভিডিওটা মোটামুটি পঁচিশ চব্বিশ পঁচিশ মিনিটের হয়েছে। তো যাই হোক, আর টোটাল ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে এই টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিও। আর ডিসকাশনের জন্য একটা গ্রুপ খোলা আছে, সেখানে তোমরা গিয়ে তোমাদের মূল্যবান যে কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করে নিও, ঠিক আছে? আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ওকে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বাকি আমাদের মেনসুরেশনের ফর্মুলা রিভিশনের ভিডিও অলরেডি দেওয়া আছে, তোমরা চ্যানেলটা একবার ভিজিট করে দেখো। তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ প্রচুর যে টপিক সেগুলো কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি, তো অবশ্যই তোমরা চ্যানেলটা একবার ভিজিট করে দেখো। তো যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, গুড বাই।